আসসালামু আলাইকুম সবাইকে ইএসপি ক্লাসে আবার একবার শুভেচ্ছা। আজকে আমরা যে লেসনটা নিয়ে আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লেসন। যারা আজকে চ্যানেলে নতুন, প্লিজ বলবো যে চ্যানেলটা প্রথমে সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ লেসন আপলোড দেওয়া মাত্র সেটা নোটিফিকেশন তুমি পাও। তো শুরুতে ইএসপি ক্লাসের হোয়াটসঅ্যাপ আছে, তোমরা যারা ইএসপি ক্লাসের হোয়াটসঅ্যাপে জয়েন হয় এখনও হও নাই, তোমরা খুব আর্লি হয় না, কারণ হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশনের যে পিডিএফগুলো, এই পিডিএফগুলো ওখানে দেওয়া হচ্ছে, ক্লাসের মানে নোটিফিকেশানগুলো ওখানে দেওয়া হচ্ছে। এছাড়াও এফবি গ্রুপ আছে, E S P class official group, website রয়েছে ইএসপি ক্লাস ডট কম। আজকের লেসনটা হচ্ছে S S C two thousand twenty six, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষার্থী এসএসসি তাদের জন্য ইংলিশ ফার্স্ট পেপারের যে সিন কম্প্রিহেনশনগুলো রয়েছে বা সিন প্যাসেজগুলো রয়েছে, এই সিন প্যাসেজগুলোর সাজেশনটা দিব আজকে। সামনে যারা টেস্ট পরীক্ষা দিবে এসএসসির জন্য, আর সর্বশেষ টেস্ট পরীক্ষা লাগু হওয়ার পরে সেন্টার পরীক্ষা যারা দিবে, অর্থাৎ ছাব্বিশের এসএসসি পরীক্ষার্থী যারা, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ক্লাসটা। আর এই সাজেশনটা বিশেষ করে সকল বোর্ডের জন্য একশো পার্সেন্ট সাজেশন, এটা বলবো যে এটাই ফাইনাল, এটাই ফাইনাল সাজেশন বলবো। এই কম্প্রিহেনশন যেগুলো দিচ্ছি, অর্থাৎ সিন প্যাসে কম্প্রিহেনশন যেগুলো নিয়ে আজকে আমি বলবো, নামগুলো বলবো, এই কম্প্রিহেনশনগুলো পড়লে ইনশাল্লাহ তুমি টেস্টও পাবে এবং এসএসসি এসএসসিতেও তুমি এই কম্প্রিহেনশন থেকে কমন পাবে। আমি বেশি দিব না, অল্প কয়েকটা সিন কম্প্রিহেনশন দিব যেগুলো টেস্ট পরীক্ষার জন্য এবং এসএসসি পরীক্ষার জন্য, অর্থাৎ সেন্টার পরীক্ষার জন্য যে যে বোর্ডের পরীক্ষার্থী হও না কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি এগুলো অনেক মানে কি বলবো, গবেষণা ধরতে গেলে গবেষণা করে মূলত এগুলো আমি সিলেকশন করলাম। ইনশাল্লাহ তোমরা এখান থেকে পাবে। আমি অনেকগুলো বোর্ড বাছাই করে এবং কোন বোর্ডে কি কি আসছে, অতীতে কোন কম্প্রিহেনশনটা আসছে, কোন প্যাসেজটা আসছে, সিন প্যাসেজ, এগুলো এবং বিগত চার থেকে পাঁচ বছর পর্যন্ত আমি এটা নোটিস করলাম, দেখে তারপর এগুলো সিলেকশন করলাম যে এখান থেকেই ইনশাল্লাহ সব বোর্ডে কি আবার কমন আসবে ইনশাল্লাহ টেস্ট এবং এসএসসিতে। তো সেগুলো কি কি আমরা প্রথমে দেখি। আমি ইউনিট সহ এবং লেসন সহ লিখে রাখছি। তোমাদের মেন বই যেটা রয়েছে ইংলিশ ফার্স্ট পেপারে, সেটা ইউনিট থ্রি আর লেসন টু, এই মাইকেল ফেপসকে নিয়ে একটা ইয়ে আছে, তোমার প্যাসেজ আছে, Comprehension আছে, সিন প্যাসেজ, এটা তোমরা পড়বে। তবে এগুলো শুধুমাত্র নামটা বলবো, ইউনিট বলবো, লেসন বলবো। এরপরে আমরা নেক্সট ক্লাসগুলো স্টেপ বাই স্টেপ এগুলোর বাংলা অর্থ সহকারে আমরা প্যাসেজগুলো বা সিন কম্প্রিহেনশনগুলো আলোচনা করব। আর এগুলো দেখার জন্য অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এগুলোর অ্যান্সার শিট সহ, অর্থাৎ এগুলো থেকে এমসিকিউ অর্থাৎ সিন প্যাসেজ থেকে ওয়ান টু থ্রি তিনটা প্রশ্ন উত্তর করতে হয়, এগুলোর অ্যান্সার সহ আমরা কি করব, আলোচনা করব। এগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই তোমাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে প্রথম এখানে মাইকেল এ হবে, আর এখানে হচ্ছে ইউনিট থ্রি, তোমাদের মেন বইয়ের ইউনিট থ্রি লেসন টু এর এই কম্প্রিহেনশনটা, এটা পড়বে ভালো করে ইউসেন্ট বোল্টের। আর দুই নম্বর হচ্ছে আমিন is seventeen এ নামে একটা Comprehension আছে, যেটা ইউনিট ওয়ানের ইউনিট ওয়ানের লেসন ওয়ান। ওকে, এগুলো নিয়ে এক একটা মডেল কোয়েশ্চেন আছে, ওই মডেল কোয়েশ্চেনগুলো কি করবা তোমরা শেষ করে দিবে। মেন বই থেকে পড়া লাগবে না, এগুলো নিয়ে যে কম্প্রিহেনশনগুলো অর্থাৎ টেস্ট পেপার বলো অথবা তোমার গাইড বলো, তোমাদের যে ইংলিশ গাইড রয়েছে ফার্স্ট পেপারের, যে যার কাছে যে বইটা রয়েছে ওই বইতে যে মডেল কোয়েশ্চেনগুলো আছে এই লেসনগুলো নিয়ে ওই মডেল কোয়েশ্চেনগুলো পড়বে। শুধুমাত্র প্যাসেজ পড়লে হবে না, অর্থাৎ এই মডেল কোয়েশ্চেন কেন্দ্রিক তোমার মডেল কোয়েশ্চেনের পাশাপাশি এমসিকিউ রয়েছে, তারপর তোমার শূন্যস্থান আছে, আবার প্রশ্ন আছে, এগুলো কি করবে তোমরা একত্রে শেষ করে নিবে। অর্থাৎ আমরা যেই প্যাসেজটা পড়াবো পাশাপাশি এই তিনটা নিয়ে আলোচনা করব। সিন থেকে যেটা যেটা প্রশ্ন আসবে ওগুলো সাথে সাথে সলভ করব। তো তোমরাও এগুলো প্র্যাকটিস করবে, আর নিয়মিত ক্লাসটা দেখলে তো অলরেডি তোমাদের প্র্যাকটিসটা হয়ে যাচ্ছে। তিন নম্বর হচ্ছে মেহেরজান সম্পর্কে লেখা হয়েছে, Meherjan lives in a slum, এটা হচ্ছে ইউনিট টু, তোমাদের মেন বইয়ের unit two lesson two. Okay, চার number humans can neither change, unit two lesson three. পাঁচ নম্বর হচ্ছে heritage is what we inherit, এটা হচ্ছে ইউনিট এইট লেসন ওয়ান। ছয় নম্বর হচ্ছে জহির রায়হান সম্পর্কে লেখা হয়েছে, সেটা হচ্ছে unit ten unit ten lesson four. এরপর সাত নম্বর হচ্ছে Maldives is famous, unit six lesson three.
এইট নাম্বার হচ্ছে রোজামন্ড আল লিডল, এটা হচ্ছে ইউনিট ইলেভেন লেসন সিক্স থেকে এইট, অর্থাৎ এটা নিয়ে অনেক বড় ধরনের একটা ইয়ে আছে, লেসন রয়েছে সিক্স সেভেন এইট, এই তিনটাকে নিয়ে একটা কি তোমার কম্প্রিহেনশন। এরপর হচ্ছে নয় নাম্বার হচ্ছে ভুটান ইজ, এটাকে নিয়ে একটা কম্প্রিহেনশন আছে যেটা ইউনিট সিক্সে লেসন ফাইভে পাবে। দশ নম্বর হচ্ছে প্রীতি লতা ওয়াদ্দেদের যেটা আছে, এটাকে নিয়ে লেখা হয়েছিল তোমাদের ইউনিট টেনে লেসন থ্রিতে। ওকে, ইউনিট টেন লেসন থ্রিতে। আর সর্বশেষ যেটা আছে গ্রাফিটি, গ্রাফিটি নিয়ে লেখা হয়েছে তোমার ইউনিট সিক্সটিন, তোমাদের মেন বইতে ইউনিট সিক্সটিন, এটা সম্পর্কে এখানে কোনো লেসন নাই, এটাই একটাই ইউনিট সিক্সটিন। এটা নিয়ে টোটাল এক থেকে এগারো পর্যন্ত, এক থেকে এগারো পর্যন্ত এই মাত্র এগারোটা কম্প্রিহেনশন পড়লে ইনশা আল্লাহ তুমি অবশ্যই কি টেস্ট বলো এবং এসএসসি বলো, সেন্টার পরীক্ষা বলো, যে যে বোর্ডে পরীক্ষার্থী হও না কেন, যে যে বিভাগে পরীক্ষার্থী হও না কেন, অবশ্যই কমন পাবে ইনশাআল্লাহ। তোমরা এই প্যাসেজগুলো, এই সিন কম্প্রিহেনশনগুলো অবশ্যই কী করবা, নিয়মিত দেখবা। আমরা এগুলো নিয়ে আলোচনা করবো প্রশ্নের উত্তর সহ। তাহলে আজকে এই পর্যন্তই। আবার একটু মনে করে দিচ্ছি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে দ্বিতীয়বার লেসন আপলোড দেওয়া মাত্র সেটার নোটিফিকেশন তুমি পাও। Please do subscribe the channel. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।